পানি গরম ছিল না।
আচ্ছা, তাহলে শেষে কি লিখবো আমরা? গ্রীষ্মকালে অনেক গরম, শীতকালে অনেক ঠান্ডা। গ্রীষ্মকালে অনেক গরম দিয়ে কমা দাও। হ্যাঁ, গরম দিয়ে কমা দাও।
গরম।
হ্যাঁ, শীতকালে অনেক ঠান্ডা, শীতকালে অনেক ঠান্ডা। মিঠাই বসো। অনেক ঠান্ডা। আচ্ছা, হ্যাঁ, আর ওই পাশে কি হবে? বন্যার প্রবণতা বেশি, বন্যার প্রবণতা বেশি। আমরা এখন বাংলাদেশের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের কি লিখছি? পার্থক্য, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি লিখছি? বাংলাদেশের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের পার্থক্য। দেখো, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে লেখা আছে যে নদী বেশি বলে বন্যার প্রবণতা অনেক বেশি। তো হ্যাঁ, তোমরা ওই পাশের ঘরে লিখবা বন্যার প্রবণতা বেশি। বাংলাদেশের উত্তর অঞ্চলের ভূমি কি বলো? উঁচু। আর দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু। হ্যাঁ, সবাই লিখো, লিখে ফেলো বাবা, সবাই লিখে ফেলো। আচ্ছা, এবারে অনুলেখা তোমাদেরকে পড়ে শোনাবে সে কি লিখেছে। অনুলেখা পড়ে শোনাও।
বাংলাদেশের উত্তর অঞ্চল ভূমি উঁচু, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল ভূমি নিচু।
হ্যাঁ, নদ নদীর,
নদ নদ নদীর সংখ্যা কম কম নদ নদীর সংখ্যা বেশি।
হ্যাঁ কম, হ্যাঁ
গ্রীষ্মকালে অনেক গরম, শীতকালে অনেক ঠান্ডা।
হ্যাঁ,
বন্যার প্রবণতা বেশি।
প্রবণতা। আচ্ছা, তাহলে আমরা কি লিখলাম? এটা পার্থক্য। কি লিখলাম? বাংলাদেশের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের পার্থক্য আমরা আজকে পড়েছি, তাই না? এক নম্বর পৃষ্ঠায় আমরা পড়েছি বাংলাদেশের উত্তর অঞ্চলের বৈশিষ্ট্য কি আর দক্ষিণ অঞ্চল কেমন হয়। পড়ে পার্থক্যগুলো আমরা লিখলাম। পার্থক্য মানে ভিন্নতা। পার্থক্য মানে কি মনে থাকবে তোমাদের? আচ্ছা, তোমাদের সবার মনে থাকবে? তাহলে আমরা বাংলাদেশের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মধ্যে পার্থক্যগুলো কি করলাম? লিখতে শিখলাম, তাই না? কেমন লাগলো তোমাদের? আচ্ছা, আমরা তাহলে এভাবেই পার্থক্য লিখবো। হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা সবাই অনুলেখা মিত্রের জন্য জোরে হাতে তালি দিই। ধন্যবাদ সবাইকে। তাহলে সবাই আমরা এভাবে লিখতে পারবো? যাও অনুলেখা, তোমার জায়গায় গিয়ে বসো। ধন্যবাদ, তোমরাও সবাই লিখেছো, এই জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।